আপনারা দেখছেন NN NEWS 24।
সংগীত জগতে এক মহাসম্মেলনের সৃষ্টি হতে চলেছে ভারত সাংস্কৃতিক যাত্রা। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্যের এক মহাসম্মেলন আগামী 27শে এবং 28শে নভেম্বর সান্ধ্য এবং 29শে নভেম্বর 2025 সারারাত্রিব্যাপী শাস্ত্রীয় সঙ্গীতের সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার নজরুল মঞ্চে। এই অনুষ্ঠান দক্ষিণ পূর্ব এশিয়ার এই বছরের সম্ভবত সর্ববৃহৎ অনুষ্ঠান, এরকম দাবি করলেন সম্মেলনের আয়োজক হিন্দুস্তান আর্ট মিউজিক সোসাইটির আহ্বায়ক শ্রী দীপক সরকার এবং সম্পাদক পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার। এই উৎসবকে সংস্কৃতি প্রেমী আপামর জনমানসে প্রচারিত করার লক্ষ্যে সংস্থার তরফে কলকাতা প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের। সম্মেলনে উপস্থিত ছিলেন সম্মেলনের সভাপতি শ্রী দেবাশিস কুমার, শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তি শিল্পী বিশিষ্ট তবলিয়া পণ্ডিত কুমার বোস, পণ্ডিত সঞ্জয় মুখার্জি, পণ্ডিত বিক্রম ঘোষ, পণ্ডিত তন্ময় বোস, পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার, মল্লার ঘোষ, বিশিষ্ট সন্তুরবাদক তরুণ ভট্টাচার্য, সঙ্গীত শিল্পী শ্রী রাঘব চ্যাটার্জি, কত্থক নৃত্যাঙ্গনা গুরু মধুমিতা রায়, ওড়িশি নাচ গুরু সঞ্চিতা ভট্টাচার্য এবং একঝাঁক কলাকুশলী বৃন্দ। প্রখ্যাত তবলাবাদক পণ্ডিত কুমার বোস বলেন যে এই যাত্রা শুধুমাত্র উৎসব নয়, এক আধ্যাত্মিক সঙ্গীতময় ভ্রমণ, এক সেতু বন্ধন তৈরি করে যা তরুণ শিল্পীদের অনুপ্রাণিত করে। উৎসবের মাধ্যমে আমরা শিল্প, শান্তি এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই। উৎসবের আহ্বায়ক শ্রী দীপক সরকার বলেন, প্রতি বছর এই উৎসব আরও সমৃদ্ধ হয়ে উঠছে শিল্পীদের মধ্যে। ভারত সংস্কৃতি যাত্রা 2025 এক অনন্য সাংস্কৃতিক সমাবেশ হিসাবে গড়ে উঠবে, যেখানে ভারতের বিভিন্ন প্রান্তের প্রখ্যাত এবং নবীন শিল্পীরা মিলিত হবেন সুর, তাল এবং নৃত্যের ঝঙ্কারে। কলকাতা নজরুল মঞ্চে ধ্বনি হবে আমাদের ভারতবর্ষের ঐতিহ্য এবং গর্বের সংস্কৃতি তথা ভারতের গর্বের স্থল সংস্কৃতির পীঠস্থান কলকাতায়।
অনুরোধ করব বিশ্বখ্যাত সন্তুরবাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্য মহাশয়কে, উনি এই দিনকে অনুষ্ঠানের আরেক শিল্পী।
বলতে হয়, এই অনুষ্ঠানটা কিউরেটারের কৃতিত্ব যদি কারো থাকে, মানে টোটাল অনুষ্ঠানটা কে রচনা করেছে, তিনি হলেন পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার। ও একাই সমস্তটাকে গেঁথেছে। আর আরও একটা বিশেষ বক্তব্য, এখানে ভারত কেন, বিশ্বের অনেক প্রায় সব শিল্পী অংশগ্রহণ করছেন, 60 জন, প্রায় 60 জন ইন্ডিয়ান আর্টিস্ট এখানে অংশগ্রহণ করছে। প্রত্যেক বছর তো এক আর্টিস্ট নিয়ে ফাংশন করা সম্ভব নয় বা হয় না, সেই জন্য এই এত
এরপর আমি কিছু বলার জন্য অনুরোধ করছি কথক নৃত্যাঙ্গনা গুরু মধুমিতা রায় মহাশয়কে। এনার অনুষ্ঠান 27 তারিখে আছে। পণ্ডিত বৈজু মহারাজের সুযোগ্য পুত্র এবং শিষ্য পণ্ডিত দীপক মহারাজের সঙ্গে মধুমিতা রায় মহাশয়ের যুগলবন্দি অনুষ্ঠান।
এখন আর কোনো ছোটোখাটো নাম নয়, অনেক দূর বিস্তৃত, পুরো ভারতবর্ষ জুড়ে এর নাম এবং তার পেছনে যে ব্যক্তিত্ব রয়েছেন, অনেকে রয়েছেন, তরুণদা, আসুন এবং আরও আরও বিভিন্নভাবে প্রচার করুন, যাতে এই অনুষ্ঠানটা একটা স্মরণীয় হয়ে থাকে। ধন্যবাদ।
গুরু সঞ্চিতা ভট্টাচার্য মহাশয়া, এনার অনুষ্ঠান আছে পদ্মশ্রী প্রতিভা পোল্লার ভরতনাট্যম এবং কথক নৃত্যাঙ্গনা বিধালালের সঙ্গে গুরু সঞ্চিতা ভট্টাচার্যের ত্রিপুরবন্দি অনুষ্ঠান আমাদের এই অনুষ্ঠানে আছে। আমরা তার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
বলার চেষ্টা করেছিলাম, এই রকম একটি অনুষ্ঠান আগে কখনো হয়নি। টাইপের ডুয়েটস অ্যান্ড ট্রায়োস আগে কখনো হয়নি। যেমন পদ্মশ্রী অনুপ জালোটার সঙ্গে পণ্ডিত রনু মজুমদারের ডুয়েট এ আগে কখনো হয়নি। যেমন পণ্ডিত তরুণ ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে 2 times Grammy awardee violin maestro আমাদের এল সুব্রমণ্যম ভাই, এল শঙ্করজি ডুয়েট এ আগে কখনো হয়। নেক্সট আবার কবে হবে সেটা আমরা কেউ জানি না, because it took a lot. আপনারা সকলেই এই ইতিহাসের অংশীদার হয়ে উঠুন। ভালো থাকবেন সকলে।
করব আমাদের সংস্থার আরেক কর্ণধার মাননীয় শ্রী সন্দীপ নন্দী মহাশয়।
নমস্কার। ইতিমধ্যেই ভারত সংস্কৃতি যাত্রা সম্পর্কে আপনাদের কাছে আগামী যে 3 দিনের আজকে যারা উপস্থিত আছেন তারাই সব বলবেন। সম্মানীয় প্রসেনজিৎ পোদ্দার, সম্মানীয় আমাদের পণ্ডিত সঞ্জয় মুখার্জি, পণ্ডিত তরুণ ভট্টাচার্যজি, সম্মানীয় আমাদের নৃত্যশিল্পী মধুমিতা রায়জি, সঞ্চিতাদি এবং সর্বোপরি আমাদের দীপক দা, এরা সকলেই বলছেন। আমার মনে হয় আরও এলাবোরেট করে বিস্তৃতভাবে প্রসেনজিৎ বাবু বলতে পারবেন। ধন্যবাদ সকলকে।
সংস্থার আহ্বায়ক, আহ্বায়ক বলবো না, মানে সংস্থার একটা স্তম্ভ, যিনি পর্দার আড়ালে থাকেন বলে ওনার নাম কেউ সেরকম করেননি, তিনি হচ্ছেন দীপক সরকার মহাশয়। উপকার তো ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, তারপর আমরা টোটাল প্রোগ্রামের এক্সপ্লেনেশন করব।
শুভ সন্ধ্যা। ভারত সংস্কৃতি যাত্রার যে উদ্দেশ্য, স্বাভাবিকভাবেই যখন কোনো ভালো কাজ হয় তার একটা অংশীদার হওয়ার চেষ্টা করে, যখন সেই কাজটা নিজের কাছে ভালো লাগে। ভারত সংস্কৃতি যাত্রার একটা নতুন উদ্যোগ হিন্দুস্তান আর্ট অ্যান্ড মিউজিক সোসাইটির অধীনে আমার মনে হয় এই ধরনের বিভিন্ন শিল্পী, বিভিন্ন ধারার শিল্পী সমন্বয়ে এই কনসার্ট দক্ষিণ পূর্ব এশিয়াতে সম্ভবত প্রথম। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা হয়তো বলতে পারবেন, আপাতত আমরা স্ট্যাটিস্টিক্যালি যেটা দেখতে পেয়েছি, যার উপরে আমরা নির্ভর করে থাকি গুগলদার প্রতি, সেটা আমরা পাইনি, এটা প্রথম। এ সম্বন্ধে মঞ্চে যারা রয়েছেন উপস্থিত কিংবদন্তি সঞ্জয় মুখার্জি, তরুণ ভট্টাচার্য, মধুমিতা রায়, সঞ্চিতা ভট্টাচার্য এবং পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার। পণ্ডিত পোদ্দারকে প্রায় দেখেছি যে নতুন প্রজন্মের শিল্পী এবং পুরনো যারা কিংবদন্তি শিল্পী তাদের সঙ্গে একটা মেলবন্ধন করে ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে তার একটা প্রচার রাখতে পেরেছে। আমরা এই যে উদ্যোগ আজকে নেওয়া হয়েছে, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, যেটা হয়তো কিংবদন্তি শিল্পীরা ওনারা জানেন যে একটা অনুষ্ঠান করার পিছনে কত রকম তার কি বলবো আয়োজন, তার ঝামেলা, তার অর্থকরী ব্যাপার থাকে, তাই ওনারা সংশয় প্রকাশ করেছেন যারা খুব বাস্তবিক।
ফিভার এফএম আর আমাদের হসপিটাল পার্টনার প্রাগ প্রাইম এবং সর্বোপরি সহযোগিতায় বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল রিসার্চ সেন্টার এবং আমাদের সঙ্গে সহযোগী সংস্থা ত্রিধারা সম্মেলনীয় আছে। তো সবার উদ্যোগে আশা করি এই অনুষ্ঠান একটা উচ্চ মাত্রায় পৌঁছবে, এটা আমরাও আশা করি, এটা চাইবেন, আমরাও চাই।
দাদা, আপনাকে অনেক স্বাগত। তো এই যে সঙ্গীতের মহাযজ্ঞ 3 দিন ব্যাপী অনুষ্ঠান হতে চলেছে, সেটা যে গভর্নমেন্টের কোনো রকম সাপোর্টের কিছু আসছে কি?
দেখুন, এইটার ঠিকঠাক জবাব দিতে পারবেন এই অনুষ্ঠানের কর্ণধার পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার। কিন্তু আমি যতদূর জানি যে মিনিস্ট্রি অফ কালচার তারা এই প্রোগ্রামটাকে সাহায্য করছে। পরে আসবে হয়তো, টাকা পয়সা পরে আসবে, কিন্তু আমি তাদের লোগো দেখেছি এবং মিনিস্ট্রি অফ কালচার এটার মধ্যে আছে, এই প্রোগ্রামটার মধ্যে।
আর জনগণের কাছে কি বার্তা দিতে চাইছেন এই সঙ্গীতের মহাযজ্ঞের মাধ্যমে?
দেখুন, এই যে প্রোগ্রামটা হতে চলেছে, এই ধরনের প্রোগ্রাম কিন্তু আর হবে না, সামনে বছর আর হবে না। তার কারণটা হচ্ছে সব বড় বড় আর্টিস্টই তো এখানে টেক পার্ট করছেন এবারে, তাহলে সামনে বছর কি আবার রিপিট হবে না? রিপিট তো হবে না। অতএব এটা আপনাদের দেখতে হবে, না দেখতে চাইলেও এটা দেখতে হবে। যদি ক্লাসিক্যাল মিউজিককে ভালোবাসেন তাহলে এই কনসার্টটা আপনাকে অ্যাটেন্ড করতে হবে। এখানে almost all top notch artist from India are taking part and world class artists from Los Angeles and some other cities also, they are also joining as well. So এই সঙ্গীতের মহাযজ্ঞ, এটা কিন্তু আপনারা মিস করবেন না। প্রত্যেকটা আইটেম একটা ইউনিক, এই যে ডুয়েট ট্রায়ো যে কম্বিনেশান হয়েছে, এই কম্বিনেশান আগে হয়নি।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you very much.
আমি পজিটিভ বার্তা থেকে। আপনি একটু আপনাদের এই অনুষ্ঠানটা সম্পর্কে যদি এলাবোরেটলি বলেন।
এখন অনুষ্ঠানের শিল্পী সমন্বয় এবং এটা নিয়ে আপনি ডিটেলস তো শুনেছেন। আমি মূলত যে কথাটা বলতে চাই যে ভারত সংস্কৃতি যাত্রা হচ্ছে একটা নতুন উদ্যমে, নতুন উদ্যোগে মানুষের মধ্যে যে সাংস্কৃতিক চেতনাটাকে সেটাকে উদ্বুদ্ধ করা। কারণ আমরা এতদিন অনেকেই প্রায়শই বলে থাকতাম যে নতুন প্রজন্মের মানুষ নাকি এই ক্লাসিক্যাল সঙ্গীত বা শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি আকর্ষিত হচ্ছে না, কিন্তু ব্যাপারটা পুরোটাই প্রায় ভুল। আমাদের যেভাবে টিকিটের চাহিদা বেড়েছে এবং খালি দেশের মধ্যে না, দেশের বাইরেও আমার মনে হচ্ছে যে বহু মানুষ এই সময় কলকাতায় এই সঙ্গীতের জন্যই এসে এখানে থাকবে। আর আমরা টিকিটের মূল্য এত কম রেখেছি যাতে সমস্ত সাধারণ মানুষের বা সাধারণ যে সমস্ত স্কুল কলেজ তাদের যে বাচ্চারা, তারাও যাতে শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি অনুরাগী হতে পারে, সেটা মাথায় রেখেই আমাদের এই অনুষ্ঠানটা, তার প্যাকেজিংটা এইভাবেই করা হয়েছে। আর শিল্পী সমন্বয়ের টোটাল প্যাকেজটাই তো আপনি দেখেছেন আপনারা, আর সেটা জানেন, এটা নিয়ে আর বিশদ কিছু আমার মনে হয় বলার নেই। তো আমরা মেনলি যেটা বলতে চাইছি যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি মানুষের অনুরাগ বাড়ুক, তাতে মন, শরীর, মনন এবং চেতনের অনেক উন্নয়ন হয়। এটাই, ধন্যবাদ।